3 দিন টাইম দিতে আমি 3 দিনের ভিতরে আমার ভামর বিধানসভা 2 নম্বর পোলাকে ওটা আলাদা প্রশ্ন নাই কেন কি ওদুদ 10 পয়সা দামনি ওদুদ মোদাসের আর আলি নূরকে লেলিয়ে দিয়ে আমার খুন মারারে চক্করান্ত হচ্ছে আমি কোনে পড়ে থাক পড় রাস্তায় আর এসে নাটকিও কাজ নাটকিও কান্না যেরাম রাজ ঢাকার বেলা কেটে চলো কেটে আর বলবে যে আমার বউ হাতে বলবে যে ইলা তোমার আমি এটা চাকরি ধরিয়ে দিচ্ছি আমার কি জীবনটা কি সস্তা নাকি

ওdude এ করেছে কি ভিডিও ভেরিফিকেশন করুক ওখানে আরো তোমাদের লোক আছে ভেরিফিকেশন করুক আরে সব ঠিক আছে শোনো তুমি ক্যামেরা চেক করুক এই বিধানসভায় বিধানসভায় কী কথা বলি যে বিধানসভার লোক সেই বিধানসভায় পাঠিয়ে দেব না কী এরা ওরা লিখেছো এটা কি না না পাঠিয়ে দেব না আমি সেই সুব্যবস্থা করব আমি করব না আচ্ছা আমরা ভাঙ্গুরের ভূমিপুত্র আমাদের উপরে অ্যাটাক হবে আমরা মারার হব খুন হব আমরা ছেড়ে দেবো আচ্ছা আমরা ছেড়ে দেবো

আমি মার্ডার হয়ে যেতাম তুমি একশো শোনো কথা বলি আমাকে এ খবর আছে যে এম এল এ এরকম সারা জায়গায় ছড়িয়ে দিয়েছে আর আমার যত কর্মী হাজার হাজার সবাই ফোন করে বলছে যে তোমাকে নাকি এম এল এ বহিষ্কার করবে এম এর কেমন ক্ষমতা আছে এম এল এ আমার বহিষ্কার করে দেখাত আর দল কোথা থেকে করছি আমি করে আসবো হ্যাঁ বহিষ্কার করে দেখ আমার বয়স্ক করে দেখ কথা বলছিস কি হই আবার আমি কি এমেলের কাছে 5 টাকা লেরাজ দিতে দেবিস ভাই ও লোক যা बोलते কুকুরীর মতন শুনছি আমি কুকুরীর মতন শুনছি আমি প্রত্যেকটা পদে পদে কুকুরীর মতন পালন করছি আমি আমাকে এমলে বলে যে প্রতিদিন তে রিসপন কনফারেন্স করছি কালকে বানিড়ায় গিয়েছি একটা ভূতির যে সভাপতি সে আমার বলে এই বোকাচোদা তুই কি আমার না বলে কেন এইটি ফোন না করে એટલે আমি কি বড় বোকাচোদা আমি এটা বড় বিরোধী দলের চেয়ারম্যান ছিলাম ব্লগ সভাপতি একটা বিধানসভার ক্যান্ডিডেট হিসেব মতো আমাকে এই ভাষা বলছে রফিকির প্রতি আর রবি অন্য লোকদের বলে দিচ্ছে এই বাপি তুই এমিডাইট লিখতে তো পালা না তো তোর ওপরে বোম চার্জ হবে গুলি চার্জ হবে এসব কি রাজনীতি করা বলে রে এসব ছেড়ে দাও আর আমাকে ফোন টোন করবে না তুমি তোমাকে ডাইরেক্ট বলে দিলাম তোমার নাম্বার ব্লগ লিস্ট করে দিচ্ছি আমাকে যে দিলে এই ওইদিলি পার্টি প্রেসিডেন্ট দেবে সেদিনই ফোন করবে আমার কাছে তার আগে আমাকে ফোন করবে না আমরা রাজনৈতিক চাণকও আমি সৌমেন মিত্রের চেলা কিভাবে রাজনীতি করতে আমি জানি কার আমি এটা এত রকমের চক্রান্ত আছে তোমরা করে যাও আর যদি মনে করো যে আমার সাথে যদি মনে করো যে আমার সাথে আমি কত আমি তুমি দাম তো তুমি বলে কালকে পরদিন পরদিন থেকে কোনো টেক করো না আমার ফোনে তুমি তুমি থেকে কোনো ইমেল নিউজ তুমি কোনো ইমেল নিউজ দেওয়ার পরে ট্যাগ করো এই এই উদ্যোগগুলো দেখছ না

তুমি কি বলবো বাইগাললা মালা চাল মনে করো নাকি আমারে কেরাম পারে আমার মারার করে দেখাত কত ক্ষমতা আছে তোমাদের ওই এমএল এর ক্ষমতা আছে আমার মারার করে দেখাত তার বিরুদ্ধে শোনো আমি তার বিরুদ্ধে কেন কথা হচ্ছে না কথা হচ্ছে তোমার আর আমার আমার সঙ্গে ওই দিনের যে কারি করতে হবে

ভালো না ঠিক আছে তুমি আমাকে ফোন করবে না আর তুমি আমাকে একদিনও ফোন করবে না আমি তোমাকে নিষেধ করে দিলাম